সুপ্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে একটি ফ্রি ক্লাস করাবো। তোমাদেরকে একদম বেসিক থেকে পড়ানো হবে। প্রথমে আমরা জানব সংখ্যা পদ্ধতি কি। সংখ্যা লিখে বা প্রকাশ করার পদ্ধতিটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতিটা প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে নন পজিশনাল আর একটা হচ্ছে পজিশনাল। তো নন পজিশনালটা কি? নন পজিশনাল বলতে বোঝায় ধরো এমন একটা সংখ্যা যেখানে অঙ্কের অবস্থানের উপরে সংখ্যার মান নির্ভর করে না। যেমন তুমি বলতে পারো ট্যালি সংখ্যা, ট্যালি সংখ্যা ধরো এই তিনটা ট্যালি দিলাম, এটা মান কত? 3। এখন ট্যালি যদি একটা আগে পরে লিখি মান তো 3 থাকবে, তাই না? আচ্ছা, পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান অঙ্কের অবস্থানের উপর ডিপেন্ড করে। যেমন তুমি যদি বলো যে 16 লিখলাম, এখন যদি আমি 6 আগে লিখি 1 পরে লিখি, তাহলে মান চেঞ্জ হয়ে যাচ্ছে না? তাহলে এগুলো হচ্ছে পজিশনাল, আর যেগুলোতে মান চেঞ্জ হচ্ছে না ওটা হচ্ছে নন পজিশনাল। নন পজিশনালের ভেতরে টেলি সংখ্যা রয়েছে, প্রাচীন হায়ারোগ্লিফিক্স রয়েছে। পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার: binary, octal, দশমিক, hexadecimal. এখন আমরা জানব binary সংখ্যা পদ্ধতির জিনিসটা কি। যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করা হয় সেটাই হচ্ছে binary সংখ্যা পদ্ধতি। তো আমরা দেখো এখানে ভিত্তি সম্পর্কে জানতে পারবো। কোন একটা সংখ্যা পদ্ধতির ভিত্তি মানে কি? ভিত্তি মানে হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক ব্যবহার করা হবে ওইটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তাহলে বলো binary ভিত্তি কত? binary ভিত্তি অবশ্যই 2। কেন? দেখো যে এখানে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করা হয়েছে। এখন দেখো octal সংখ্যা পদ্ধতি। octal সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত, মানে 0 1 2 3 4 5 6 7, এই 8টা অঙ্ক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে octal সংখ্যা পদ্ধতি। তাহলে এটার ভিত্তি কত? অবশ্যই এটার ভিত্তি 8। এরপর দেখো দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক বা decimal সংখ্যা পদ্ধতি। decimal সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত, মানে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা অঙ্ক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে decimal বা দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে এটার ভিত্তি কত? এটার ভিত্তি হচ্ছে 10। আমরা বাস্তব জীবনে সাধারণত decimal সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি। এরপর রয়েছে hexadecimal সংখ্যা পদ্ধতি। hexadecimal সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক ব্যবহারের পাশাপাশি A B C D E F এগুলো ব্যবহার করা হয়, এটা হচ্ছে hexadecimal সংখ্যা পদ্ধতি। তাহলে hexadecimal সংখ্যা পদ্ধতিতে যেহেতু 16টা অঙ্ক ব্যবহার করা হচ্ছে, তার জন্য hexadecimal এর ভিত্তি হচ্ছে 16। hexadecimal এর ক্ষেত্রে এর মান হচ্ছে 10, বির মান 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15।
এখন তোমরা দেখবে কিভাবে সংখ্যাগুলো লিখতে হয়। binary সংখ্যা পদ্ধতি, আমরা জানি কি অঙ্ক ব্যবহার করা হয়, শুধুমাত্র 0 এবং 1। তো তুমি একটা সংখ্যা লেখার সময় এই অঙ্কগুলো লেখার পরে ছোট করে ব্র্যাকেট দিয়ে পাশে তার ভিত্তি লিখে দিতে হবে। যেমন ধরো এটা একটা কি সংখ্যা পদ্ধতি, তাহলে binary সংখ্যা পদ্ধতি। এটা কি binary সংখ্যা পদ্ধতি। এখন যখন octal সংখ্যা লিখবা তো octal ভিত্তি কত 8, তাহলে সেমভাবে 8 লিখে দিতে হবে এখানে। যখন তুমি দশমিক সংখ্যা লিখতে যাবা তখন দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত 10, তাহলে একটা সংখ্যা লেখার পরে নিচে ছোট করে ব্র্যাকেট দিয়ে 10 লিখে দিতে হবে। hexadecimal সংখ্যা পদ্ধতির ভিত্তি কত 16, সেমভাবে ভিতরে যখন hexadecimal এর অঙ্কগুলো বসাবা তখন অবশ্যই ব্র্যাকেট দিয়ে 16 লিখে দিতে হবে। এখন আমরা একটা সংখ্যার বিভিন্ন অংশ সম্পর্কে জানবো। যেমন দেখো এখানে একটা decimal সংখ্যা লেখা হয়েছে। এখানে একদম প্রথম অঙ্কটি হচ্ছে এমএসবি। এমএসবি মানে কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট। পূর্ণ অংশ এবং ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। দেখো এখানে একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে কি রেডিক্স পয়েন্ট। তাহলে পূর্ণ অংশের প্রথম অঙ্ক এবং ভগ্নাংশের প্রথম অঙ্কটাকে বলা হবে এমএসবি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর পূর্ণ অংশের শেষ অঙ্ক এবং ভগ্নাংশের শেষ অঙ্ককে বলা হবে এলএসবি, মানে লেস্ট সিগনিফিক্যান্ট বিট। আর এই পাশে দেখো এটা ভিত্তি বা বেস। এখানে দেখো কয়েকটি সংখ্যা লেখা হয়েছে, দেখি তোমরা এই সংখ্যাগুলো বলতে পারো কিনা যে কোনটা কোন পদ্ধতির। তো প্রথমটা অবশ্যই তোমরা বলতে পারবে এটা কি পদ্ধতি, binary পদ্ধতি। পরটা কি পদ্ধতি, এখানে কিন্তু সবগুলো 1, এটা থেকে আবার ভাইবে না যেটা binary. দেখতে হবে ভিত্তি কত আছে, এটা অবশ্যই octal. এটা কোন সংখ্যা পদ্ধতি, decimal. কেন? এখানে দেখো 10 আছে, decimal. এটা কোন সংখ্যা পদ্ধতি, decimal সংখ্যা পদ্ধতি। 2 3 4, এখানে দেখো 8, এটা অবশ্যই তাহলে কি octal. এটাও কিন্তু 2 3 4 ছিল, এটা কেন decimal? কারণ এটার ভিত্তি 10। এটাও কিন্তু 2 3 4, এটার ভিত্তি কত 8, তাহলে এটা কি হয়ে যাবে octal. এটা দেখো 2 3 4, কিন্তু এটার ভিত্তি কত 16, তাহলে এটা কি হবে, এটা অবশ্যই তাহলে hexadecimal হবে। এখানে দেখো তো এবিসি, এবিসি অঙ্ক তো অন্য কোনো সংখ্যা পদ্ধতি নাই, আবার এখানে ভিত্তি দেখো 16, অবশ্যই এটা hexadecimal. এখন থেকে বলতে পারো কিনা এটা কোন সংখ্যা পদ্ধতি? তোমরা শিওর 90% স্টুডেন্ট বলতেছো যে এটা octal, কিন্তু একটু ভালো করে খেয়াল করো ভিতরে কি আছে 1 3 8, 8 8 তো octal নাই, তাহলে কি এটা decimal হয়ে গেছে? decimal হলে এখানে ভিত্তি 10 হইতো। তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি? এটা আসলে কোনো সংখ্যা পদ্ধতি হয় নাই, এটা আসলে ভুল সংখ্যা। কেন ভুল? কারণ এইখানে দেখো 8, 8 তো থাকা যাবে না, 8 থাকলে এখানে আবার 8 থাকতে পারবে না। তাই বলতে পারি এই সংখ্যাটি সঠিকভাবে লেখা হয়নি।